আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইনের লং হিজাবি গাউন নিয়ে।
আজকে আমরা কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এখানে চেরি জর্জেটের টু পিস আছে এবং চেরি জর্জেটের আজকে পার্টি ড্রেস আছে, সবচেয়ে কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটি। আমাদের দোকানে আসার ঠিকানা এবং আমরা ভিডিওতে চলে যাই। এটা হলো 48 লং একটা হিজাবি গাউন, অর্থাৎ এই প্রোডাক্টটা হচ্ছে চেরি জর্জেট এবং এক নাম্বারটা দুবাই চেরি এক নাম্বারটা, এবং বুকে দেখেন এমব্রয়ডারি কাজ করা, খেয়াল করবেন বুকে এমব্রয়ডারি কাজ করা এবং নিচেও কাজ করা। নিচের প্যানেলটা একটু ধরে দেখা যায়, নিচের প্যানেলটাও কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
নিচের প্যানেলও কাজ করা আছে।
লং 48, বডি ফ্রি সাইজ, হাতাটা হবে এই কোয়ালিটি এরকম হবে। এটার কালার হবে 6টা, আমি 6টা কালারে দেখা দিচ্ছি। এই একটা মাস্টার কালার, প্রত্যেকটা কালার আজকে দেখবেন অসম্ভব সুন্দর এবং কোয়ালিটিফুল। এই একটা কালার ব্ল্যাক কালার, এবং এটা জলপাই কালার বলতে পারেন কিংবা পিত কালার বলতে পারেন। এরপরে এটা হলো ব্লু কালার এবং এটা কলিজা মেরুন কালার। এই 6টা কালার, এই ডিজাইনটার এই 6টা কালার পাবেন, এই যে এই 6টা কালার, ঠিক আছে। তো এবার আমি নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে এই একটা ডিজাইন, এটা দেখেন, এটারও 6টা কালার হবে, এটারও 6টা কালার। এটার গলার কাজটা খেয়াল করেন, এটা গলার ক্রেপ করা আছে, কিন্তু এরকম কুচি করানো আছে, 4টা ডিজাইন করা আছে, ক্রেপ করা আছে। এবং এটা নিচে প্যানেলে কাজ হবে না, এটা বডিটা এক কালার এবং হাতাটা হবে যে এরকম, এরকম হবে হাতাটা। এটারও 6টা কালার থাকবে এই ডিজাইনটারও।
ব্যাক সাইডটা দেখি, এটা
এটার ব্যাক সাইডটা দেখাবো, এই যে এটারও 6টা কালার, এটা হবে ব্যাক সাইডটা, এরকম ব্যাক সাইড।
ব্যাক সাইডে কুচি দেওয়া আছে।
এটা হলো দুবাই চেরি এক নাম্বারটা, আমি বারবার বলতেছি দুবাই চেরি এক নাম্বারটা, এটারও 6টা কালার হবে।
একদম
এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। এবং এটা হবে কলিজা মেরুন, দেখেন একটা খয়েরি মেরুন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটারও 6টা কালার, একটু ডিজাইনটা আর একটু স্ক্রিনশট নেন। এটারও 6টা কালার, এই হচ্ছে ডিজাইনটা, কোয়ালিটি ফুল, এটার 6টা কালার।
ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল এবং সফট হবে, কমফোর্টেবল হবে।
যাচ্ছি, এটা ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। এই যে দেখেন, এটা আবার আপনার এটা চাইলে ছোট বড় করতে পারবেন, ফিতা করা আছে এবং দুইটা বাটন করা আছে এবং গলার কাজটা খেয়াল করেন এবং হাতা তো কাজ আছে। এটা একটু স্ক্রিনশট নেন, এটা 6টা কালার হবে এবং হাতাটা হবে কাজ করা এরকম, এই যে হাতাটা এরকম হবে কাজ করা, এটা 6টা কালার হবে।
আচ্ছা, এগুলো body free size, adjust belt দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
Body free size, long 48,
আর লং 48 50 এমন হবে। সম্পূর্ণ দুবাই সিরি কাপড়ের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং সফট হবে, কমফোর্টেবল হবে।
দেখেন
আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
অ্যাশ কালার, মেরুন কালার, এই যে মেরুন কালার, তারপর মাস্টার, দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা মাস্টার কালার, প্রত্যেকটা কালারই জোস।
তো এটারও 6টা কালার হবে, এটারও 6টা কালার। ওকে, আচ্ছা এবার আমরা এটা প্রাইস থাকবে
ওকে, প্রাইস কত থাকবে এগুলো?
600, আচ্ছা 700, 550, এটা 550 টাকা প্রাইস, 550 টাকা দেন, হোলসেল প্রাইস 550।
550 টাকা, 550 টাকা হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন
আচ্ছা, এবার আমি দেখাবো টু পিস। টু পিস আজকে একটা অফার দিয়ে দেখাবো। আমরা আগে এই টু পিসটা 650 টাকা বিক্রি করছি, আজকে একটা অফারে থাকবে। দেখেন, এই যে দেখেন, এটা হবে জামাটা শর্ট, এটা লং সম্ভবত 36 থেকে 38 এরকম হবে লং। ওয়েস্টার্ন পোশাক যারা পরেন, এটা হবে হাতাটা এবং এটার সাথে সেম কালার ম্যাচিং করে সেলোয়ার হবে। এটা আরো 12-13টা কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে এটা পায়জামাটা, হ্যাঁ পায়জামা, এই যে টু পিস, খেয়াল করবেন। এটা হবে, এই হলো জামাটা, এটার সাথে সেম কালারের সেলোয়ার এবং সেলোয়ারটা কাজ আছে। এই হবে জামাটা, এই হবে হাতাটা এবং এই যে সেলোয়ারটা তো কাজ আছে। এটা একটা অফার প্রাইস থাকবে আজকে কত জানেন? 650 টাকা আমরা বিক্রি করছি আগের ভিডিওতে। এটা অফার প্রাইস থাকবে 550 টাকা, মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
এই যে সেলোয়ারটা এরকম থাকবে, মাত্র 550 টাকা, টু পিস দুবাই চেরি।
এটাও পাচ্ছেন 550 টাকা। ফেব্রিক্স সেম থাকতেছে, আগের কাপড়ই থাকতেছে, বাট প্রাইসটা কমে গেছে, মাত্র 550 টাকা আপনারা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আসলে আমরা প্রোডাক্ট কমে, এই যে সেলোয়ার কমে হলে কমে দিব, বেশি হলে বেশি নেব।
সো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, ঝটপট অর্ডার করে ফেলবেন।
আমাদের থেকে সবচেয়ে কম দামে পাবেন।
ফেব্রিক্স কোয়ালিটি সেমই থাকতেছে,
এটা হবে জামাটা, এটার সাথে সেম কালার সেলোয়ার, এই যে সেম কালার সেলোয়ার, মাত্র অফার প্রাইস 550 টাকা।
বডি ফ্রি সাইজ, দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে।
এই যে দেখেন, যারা ওয়েস্টার্ন পোশাক পরেন অবশ্যই মিস করবেন না, এটা নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। এই যে নেন, এই যে সেলোয়ার, এই যে সেলোয়ারটা মাত্র 550 টাকা নেন। এই যে জামাটা, এটার সাথে সেম কালার একটা সেলোয়ার পাচ্ছেন, এই যে সেম কালারের সেলোয়ার, মাত্র অফার প্রাইস 550 টাকা। এই যে জামাটা, এটার সাথে সেম কালারের প্লাজো, কলেজা মেরুন, এটার সাথে সেম কালারের প্লাজো, প্রত্যেকটার সাথে সেম কালারের প্লাজো আছে। এই টু পিসটা পাচ্ছেন মাত্র 550 টাকা। কেউ কিন্তু মিস করবেন না, নিয়ে নেবেন। ভিডিও দেখে যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ প্রোডাক্ট প্রত্যেকটা 4 পিস করে আছে। যার ভাগ্য ভালো সে নিতে পারবেন, যার ভাগ্য খারাপ সে নিতে পারবেন না। এই যে সেলোয়ারটা আমি আরেকবার দেখা দিচ্ছি, এরকম প্লাজো হবে, মাত্র অফার প্রাইস 550 টাকা, মাত্র 550 টাকা।